এই যে এই কাজগুলি প্রতিদিনই করতে হয়, শহরে থাকলে করতে হয় না, কিন্তু বাড়িতে আসলে এই কাজগুলি রেগুলার করতে হয়। কে কে বাড়িতে আসলে এইসব কাজ করেন কমেন্টে অবশ্যই জানাবেন, বুঝছেন? আর আপনার ভাবি সবই পারে, এই কাজ না সবই পারে। হ্যাঁ হ্যাঁ হুম। দেখেন ঈদ তো কালকে ঈদ হইতে পারে, এই জন্য সব কিছু পরিষ্কার করতেছে। হুম হুম। সব পরিষ্কার করতেছে। এই দেখেন আমাদের বাসার ঘরের সামনে যে এই যে ফুল গাছ, কি সুন্দর, এই যে ফুলও ধরছে দেখেন। এই দেখেন ছোট ছোট ফুল, মরিচের ফুলের মতো। আচ্ছা, পুরোটা ধরলে অনেক সুন্দর দেখাইতো আর কি। এই দেখেন, এই যে এদিকে এই দেখেন আমাদের আম গাছ, আম গাছে আমও ধরছে। দেখেন আম গাছে আম ধরছে, আম, এই যে আম, অনেক আম ধরছে, আমি তো দেখি নাই। এই দেখেন আম। এ ফরিদ সাহেব কোন যান? দেখছেন? হ্যাঁ, আপনারা কে কে কাজ করেন বাড়িতে আসলে এরকম? একেবারে দেখেন না আপনার ভাবি কাজ করতেছে করতেছেই, খালি আপ ডালে চলে যায়। আপনার ভাবি বাড়িতে আসলে সব কাজ করে। আজকে কি কি কাজ করলো সব কিছু আজকে দেখাইতেছি। তারপরে কালকে তো ঈদের দিন, কালকে যে কাজগুলি করবে সবই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর এটা তো গ্রামের বাড়ি, আমার বাড়ি হলো ফরিদপুর, সেই গ্রামের বাড়ি চলে এসেছি। এটা আমার বাড়ি। এই দেখেন আমাদের এই যে আমাদের গরু আছে, এই যে তিনটা, গত একবার দেখাইছিলাম। এই যে একটা শুয়ে রয়েছে, ওই দেখেন ফ্যান চলতেছে। শীত লাগে আমাদের, শীত লাগে কিন্তু গরুর গরম লাগে। সবকিছু আজকে দেখাবো আপনার। এটা হলো আমাদের গোসলখানা।
এ কি করতেছ মুসলমান?
আইসা কাপড় চোপড় ধুই।
সকালবেলায় কাপড় চোপড় ধুয়ে বেজে গেছো, ভালো কাম করছো। দেখি তো, দেখি তো তোমার মুখটা দেখি তো একটু।
সকালেই তো ধুইতে হয়, উঠতে যাবে না মেয়েদের।
হ্যাঁ আচ্ছা, কাজ করো। মেয়েদের প্রতিদিনের এটা কাজ, মেয়েরা প্রতিদিন এই কাজটাই করে। সকালে উঠে বাচ্চার জামা কাপড়, কাঁথা এগুলি ধুয়ে দিতে হয়।
কথা হচ্ছিল বাবিরা কি চলে চলে।
ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদ মোবারক।